আপনি কখনোই কারোর কাছে 100% পারফেক্ট হওয়ার চেষ্টা করলেও কিন্তু 100% পারফেক্ট হয়ে উঠতে পারবেন না। আপনার জীবনে সুখে থাকাটা শুধুমাত্র আপনার কাছেই গচ্ছিত রাখুন। অন্যের হাতে তুলে দিলে সেটা খুব সহজেই চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জীবনে বিপদ আসবে, এটা খুবই স্বাভাবিক। কাজেই সেই বিপদে ভেঙে না পড়ে বরং সেই পরিস্থিতি থেকে বাইরে বেরিয়ে আসবেন কিভাবে সেটা চেষ্টা করুন। জীবনে যত ভালো কাজই করুন না কেন সেটা সবাই ভুলে যাবে, কিন্তু একটা খারাপ কাজ করুন, সেটার রেকর্ড তৈরি হয়ে যাবে। কারোর চটি চেটে জীবনে বড় হওয়ার চেষ্টা করার থেকে নিজের চটি ক্ষয় করে নিজের সম্মান বজায় রাখার চেষ্টা করুন। বয়স যখন আপনার 30 হবে তখন থেকে নিজের ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করা শুরু করে দিন। প্রিয়জনের চোখে জল দেখা কষ্টের, কিন্তু তার থেকেও বেশি কষ্টের যখন আপনি জানবেন এর জন্য আপনি দায়ী। যারা অন্যের পরাজয়ে আনন্দ পায় তারা কিন্তু মনুষ্যত্বের কাছে হেরে যায়। মানুষ আপনি সেদিনই হবেন যেদিন আপনি কারোর ক্ষতি করার আগে একবার হলেও ভাববেন যে আপনি ভুল করছেন। যার মনে দয়া আছে তার কাছে কিন্তু দেওয়ার মতো কিছুই থাকে না, কিন্তু যার কাছে দেওয়ার মতো অনেক কিছু থাকে তার মনে দয়া থাকে না। মস্তিষ্ক এবং মনের মধ্যে যদি কখনো দ্বন্দ্ব বাঁধে তাহলে অবশ্যই মনের কথাটাই শুনুন। শুধুমাত্র নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ একমাত্র তোমার দ্বারাই সব কিছু করা সম্ভব। ওপরে উঠতে হলে সবার আগে নিজেকে হালকা করা উচিত এবং নিজের মধ্যে থাকা সমস্ত অহংকারকে টেনে বার করে দেওয়া উচিত। যদি দেখেন আপনার চলার পথে কোনো সমস্যাই নেই, তাহলে বুঝে নেবেন যে আপনি ভুল পথে চলছেন। বেঁচে থাকতে এমন কাজ করে যাওয়া উচিত যাতে মৃতপ্রায় ব্যক্তিটি হাসতে হাসতে মরতে পারে এবং তার শোকে এই গোটা দুনিয়াটা কাঁদতে পারে। তুমি যেটা চিন্তা করবে সেটাই হয়ে যাবে। নিজেকে দুর্বল ভাবলে তুমি দুর্বল হয়ে যাবে এবং নিজেকে শক্তিশালী ভাবলে তুমি শক্তিশালী হয়ে যাবে। সবসময় ভগবানের নাম নিলেই কেউ ধার্মিক হয়ে যায় না, এর জন্য সৎ কর্ম করতে হয় সব সময়। কোনো কাজ করার আগে তুমি যদি পরামর্শ নাও কারোর কাছ থেকে, তাহলে তুমি পরামর্শ কার কাছ থেকে নিচ্ছ এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে সমাজে শিক্ষিত এবং স্বনির্ভর মেয়ের সংখ্যা বেশি, সেই সমাজে কিন্তু বিচ্ছেদের সংখ্যাটাও বেশি এবং বিবাহিত মেয়ের সংখ্যাটা কম।
এই জগতে সবথেকে বড় পাপ হচ্ছে মানুষের মধ্যে থাকা দুর্বলতা। কাজেই নিজেদের মধ্যে থাকা দুর্বলতাকে ত্যাগ করুন। ভালোবাসার লোভী মেয়েদের মনের লালসা কিন্তু সহজে পূরণ করা যায় না। তোমার সাথে আমার শরীরের যে দূরত্ব, তাকে পৃথিবীর মানুষ নাম দিয়েছে বিচ্ছেদ। নিজেদের কিছু আক্ষেপ একান্তই ব্যক্তিগত, কাউকে সেটা বলা যায় না। আকাশ ও মানুষের মনের মাঝে অদ্ভুত একটা মিল আছে, এরা যে কোনো সময়ে নিজেদের রং বদলাতে পারে। মানুষ যা পায় না তার কদর ঠিকই বোঝে, কিন্তু যা পায় তার কদর কখনোই বোঝে না। অসাধারণ কাউকে প্রয়োজন নেই, সাধারণ কাউকে খোঁজো যার প্রথম এবং শেষ ভালোবাসা তুমিই হবে। যাকে ভালোবাসো তাকে যত্ন করে আগলে রাখতে জানতে হয় প্রিয়। যে সম্পর্কে দুজনের মধ্যে সর্বক্ষণ ঝগড়া হয় সেটা কিন্তু প্রকৃত ভালোবাসা। এই সম্পর্কে কেউ কাউকে হারাতে চায় না, সেই কারণেই একটু মতের অমিল হলেই দুজনে ঝগড়ায় মেতে ওঠে। হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, সেই কারণেই তুমি নিজের থেকে আমাকে পর করে দিয়েছ। যে নিজেকে ছোট করেও তোমাকে ভালোবাসে, এমন মানুষকে কখনো ফিরিয়ে দিও না।